আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একজন বিবাহিত পুরুষ আবার বিয়ে করতে চাইলে কি আগের স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক নাকি বাধ্যতামূলক না? আমি এটা জানতে
ডক্টর জাকির নায়েকের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সকলে মনোযোগ দিয়ে দেখুন।
যাচ্ছিলাম।
বোন প্রশ্ন করলেন যে বিবাহিত পুরুষ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে তার প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছেন। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 3। আগে বলেছি, তোমাদের পছন্দের নারীকে বিয়ে করো 2, 3 বা 4 জন, তবে সুবিচার করতে না পারলে একজনকে বিয়ে করো। তাহলে এমনিতে স্বাভাবিক পরিস্থিতিতে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। তবে নিকানামাতে যদি এটা উল্লেখ করা থাকে, যখন একটা ছেলে আর মেয়ে বিয়ে করতে যাচ্ছে, পুরুষ মহিলা বিয়ে করছে, তখন যদি নিকানামায় হবু স্ত্রী শর্ত জুড়ে দেয় যে আমি তোমাকে এই শর্তে বিয়ে করছি যে তুমি দ্বিতীয় কাউকে বিয়ে করতে পারবে না, এ ধরনের ক্ষেত্রে অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক। সাধারণভাবে এটার প্রয়োজন নেই, কিন্তু নিকানামায় উল্লেখ থাকলে অনুমতি নেওয়া ফরজ। তবে আমার মতে যদিও এটা বাধ্যতামূলক না, আমি বলবো করলে ভালো, বলা উচিত, ঠিক, তারপরও এটা ফরজ না। যদিও অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক না, আমি বলবো নিলে ভালো, এটা ফরজ না। তবে আমার মতে অন্ততপক্ষে প্রথম স্ত্রীকে দ্বিতীয় বিয়ের কথাটা অবশ্যই জানানো উচিত। দ্বিতীয় বিয়ে করলে সেটা গোপন রাখতে পারবেন না। কেন? যদি স্বামী গোপন রাখে তাহলে দুই স্ত্রীর সাথে সুবিচার করতে পারবে না। দ্বিতীয় স্ত্রীর কাছে এটা গোপন করবেন না, প্রথম স্ত্রীর কাছেও গোপন করা যাবে না। সবচেয়ে ভালো অনুমতি নেয়া। নিতে না পারলে সমস্যা নেই, অন্তত পক্ষে জানান। বিয়ের আগে না জানালেও অন্তত বিয়ের পরে জানান। কেন? যদি বিয়ের পরেও সেটা না জানান, ধরেন দ্বিতীয় স্ত্রীর কাছে কয়েকটা দিন কাটাতে যাচ্ছেন আর প্রথম স্ত্রীকে বললেন ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, মিথ্যে কথা, সুবিচার করতে পারবেন না। আপনাকে অনেক মিথ্যে বলতে হবে, সবসময় টেনশন। যদি আমার প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীর ব্যাপারটা জেনে ফেলে, তখন এমন জায়গায় যাবেন যেটার কথা বন্ধু বান্ধবরাও কেউ জানে না, লুকিয়ে দেখা করবেন, এভাবে অনেক ঝামেলা তৈরি হবে। জানানোর সময় কিছুটা ঝামেলা হবে, টেম্পার ওঠানামা করবে, টেম্পারেচার ওঠানামা করতে থাকবে, কয়েকদিন কথাবার্তা বন্ধ, তারপর স্বাভাবিক হয়ে যাবে। তবে আমার মতে অনুমতি না নিলেও জানানোটা প্রয়োজন, এটা ফরজ। যদিও বেশিরভাগ বিশেষজ্ঞ এটাকে ফরজ বলেন না, তাহলে আমি কেন বলছি? কারণ কোরআন বলছে যদি একাধিক মহিলাকে বিয়ে করো তাদের প্রতি সুবিচার করতে হবে। এখন না জানিয়ে সুবিচার করবেন কিভাবে? তখন কি করবেন? একজনের সাথে অবিচার করবেন, এক জায়গায় বেশি সময় অন্যদিকে কম, একজনের দিকে বেশি মনোযোগ দিবেন যে চেঁচামেচি বেশি করবে। যদি দ্বিতীয় স্ত্রী বলে না তোমাকে 5 দিন সময় দিতে হবে, তখন প্রথম স্ত্রীকে বলবেন আমি ব্যবসার কাজে 5 দিন বাইরে থাকবো।
এমন হলে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বিশ্বাসটা অনেক কমে যাবে। সেজন্য আমার মতটা হলো অন্ততপক্ষে জানান আর তাকে কারণটা বলেন। একজন ভালো মুসলিমা এই ব্যাপারটাতে মাইন্ড করবে না যে স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। অবশ্যই এখানে একটা যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে, অথবা হয়তো